জি আপনার সমস্যাটা বলেন। এই যে আপনার সমস্যাটা বলেন না।
আমার অনেক সমস্যা আছে, আমার ওষুধ দেন,
জি বলেন। জি সমস্যাটা বলেন, তাহলে শুনে ওষুধটা দিব।
আমার মরার ওষুধ দেন, আমি আর দুনিয়ায় থাকুম না।
আরে আপনার সমস্যাটা তো বলবেন, আপনার সমস্যাটা তো বলেন ভাই।
খালি সমস্যা সমস্যা, খালি সমস্যা বলেন, সমস্যা বলেন। সমস্যা কি কইতেছি না? হ্যাঁ কইতেছি আমার কেউ ভালোবাসে না, আমার কেউ ভালোবাসে না, আমার কেউ ভালোবাসে না। একটা সুন্দর একটা একটা রিদমের মধ্যে আসছিলাম, তুই নষ্ট করে দিছিস, ফেরত দিতে পারবি আমারে?
নেক্সট। জি আপনার সমস্যাটা বলেন।
ডাক্তার আমার অনেক শীত করতেছে, ডাক্তার অনেক শীত করতেছে।
তো আপনার শীত করতেছে, তাহলে আপনি এই কাপড় পরে আছেন কেন?
ডাক্তার আমার শুধু এই হাতে শীত করতেছে।
আরে আজব তো, এই হাতে শীত করতেছে মানে? এই আপনি বাসায় যে শীতের কাপড় পরেন।
ডাক্তার এরকম ওষুধ দেন, সব জায়গায় গরম, খালি এই হাতেই শীত।
আরে এটা আবার ওষুধ হয় নাকি? আপনি বাসায় যান, শীতের কাপড় পরেন।
ওই বেটা তুই এটা পড়ালেখা করিস নাই, এটা ওষুধ নাই মানে? আমার সব জায়গায় গরম লাগতেছে, এই যে এখানে শীত করতেছে, এটা কোনো ওষুধ পড়ছ নাই তুই?
নেক্সট।
জি বলেন আপনার সমস্যা কি নিয়ে সাহায্য করব, বলেন কি হয়েছে আপনার? আমি বুঝতে পারছি না, আপনি একটু ভালো মতন বোঝানোর চেষ্টা করবেন। আপনি কি কথা বলতে পারেন না? কথা বলতে পারেন না? একটু বোঝানোর চেষ্টা করেন, ইশারা দিয়ে বা কিভাবে।
এই মেয়ে, এতক্ষণ ধরে আপনাদের বলতেছি, আপনার কানে কথা ঢুকে না? বুঝলাম না। আপনি কি আরে বসে আছেন কেন? আপনি কি বুঝছেন বুঝেন না আপনার মাথায় এই কথা ঢুকে না? মজা করেন মিয়া, ফালতু।
আপনি না কথা বলতে পারেন না, এখন কেমন কথা বলেন?
হ্যাঁ, কে কথা বলতে পারে না, যা ডাক্তার দেখাবো না।
নেক্সট।
আসসালামু আলাইকুম স্যার।
জি ওয়ালাইকুম সালাম।
স্যার আসতে পারি?
তা আপনি তো এসে বসেন, আবার আসতে পারি মানে? আচ্ছা বসেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো আইসি পড়ছি, সত্য কথা। আচ্ছা স্যার, আমারে একটু মানে ওষুধ দেন, ভালো রকমের ওষুধ দেন।
ওষুধ দিব মানে বুঝলাম না আপনার কথাটা। আচ্ছা আপনার সমস্যাটা কি এটা তো বলেন।
আমার অনেক সমস্যা, আমার এই পুরা শরীরটা এতটা পরিমাণে ব্যথা করে স্যার, সারা রাতে আমি ঘুমাইতে পারি না। সারা রাত খালি কোকাই কোকাই ও করে কোকাই। এই হাতটা এই হাতটা আমি লড়াইতেই পারি না, বিশ্বাস করেন। এই আঙ্গুলগুলো একটু আমি লড়াইতে পারি না। এই আঙ্গুলগুলো যখন লড়াই তখন মনে হয় কি ব্যথায় কেউ চাবাইতাছে। এটা একটা ওষুধ দেন, এই আঙ্গুল আমি কোনোভাবেই লড়াইতে পারতেছি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা তাহলে আমি কি করব?
ওটা ওষুধ দেন, আমার তো অনেক বেশি ব্যথা করতেছে।
আচ্ছা বুঝতে পারছি ওষুধ দিব মানে, আচ্ছা কি ওষুধ দিব?
একটা থাপ্পড় দিয়ে তাহলে ফালা দিমু, বেয়াদ্দ। এই তুই কি ওষুধ দিবি তুই জানোস না? হ্যাঁ ফাইজলামি করস, এক একদম একদম কানা কানা কানের নিচে দিমু। শালা আইসে ডাক্তার তুই কিছু বুঝে না। কইতেছি কইতেছি এই হাতটা আমি লড়াইতে পারি না, লড়াইতে পারি না, লড়াইতে পারি না, তারপরে তুই বুঝতেছিস না কেন লিখা? হ্যাঁ তোর কি লেখা বুঝান লাগবো, তোর কি বই পড়া বুঝান লাগবো?
নেক্সট। আরে দাঁড়ান,
তুমি আমার সাথে
আরে ভাই দাঁড়ান না। দাদা চা খাবেন? ঢেলে দেই।
এইসব কি শুরু করছেন আপনি? এইসব কাপ পিরিচ নিয়ে আমার ঘর আমার কেবিনে আসছেন কেন? এই মেয়ে বেরোন বেরোন।
দাদা জলদি দাদা জলদি করে আমার
আর আরে আরে আমি তো রোগী, একটু বুঝেন আমার কথাটা।
আচ্ছা ঠিক আছে, আপনার কি রোগ এটা আপনি বলেন, তাড়াতাড়ি বলেন।
আরে দাঁড়ান না। আচ্ছা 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 একটু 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 দাঁড়ান।
দাদা জলদি করেন না।
আরে দাদা একটু দাঁড়ান না। আচ্ছা আমার কথাটা একটু শুনুন। আসলে আমার সমস্যাটা হচ্ছে এই এই চায়ের কাপটা দেখতে পাচ্ছেন না, এই আমি যে কোনো বিস্কিটই এটার মধ্যে ডুবাইলেই সুন্দর মতো ভেঙে যায়। আমার এটাই আমার অনেক বড় একটা রোগ। আমার কেন এটা আমার হয়?
আসলে দাদা আপনার দোকানে কিছু একটা আছে।
আরে দাদা এত বেশি কিছু বলেন না তো, মানুষের নজরে আমার দোকানটা নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা আপনি কিছু বলেন না কেন? আপনি বসে আছেন কেন?
এই মেয়ে সরেন, এই নেক্সট।